সকাল থেকে মুষলধারায় বৃষ্টিপাতের জন্য রথযাত্রা উদ্যোক্তারা দুশ্চিন্তায় পড়েছে। সকাল থেকে মুষলধারায় বৃষ্টির কারণে সমস্যায় পড়েছে রথযাত্রা উদ্যোগকারীরা। আজ রথযাত্রা উপলক্ষে রথযাত্রাকে ঘিরে উন্মাদনায় মেতেছিল সাগরবাসী। তবে সকাল থেকেই মুষলধারে বৃষ্টির কারণে গঙ্গাসাগরের ক্রিয়াযোগ আশ্রম সহ একাধিক আশ্রমে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। বিকেলে রথের দড়িতে টান দেবেন হাজার হাজার ভক্তরা।
गंगा सागर में क्रिया योग आश्रम के तरफ से जो यहाँ पे वर्णाढ्य रथ यात्रा जो अज्ञ आप देख रहे हैं, यहाँ पे अग्नि होता, इस यज्ञ भगवान के सामने यज्ञ का आहुति दे के हम यहाँ पे जगन्नाथ का रथ यात्रा का समापन करने जा रहे हैं। यहाँ पे शास्त्र में बताया गया है कि रथे तु वामन दृष्टा पुनर्जन्मम न विद्यते, और रथ में अगर बारिश न हो तो वो रथ संपूर्ण नहीं होता है। हमारा शास्त्र विधि के अनुसार रथ के दिन में हर मीन्स हर रथ में हम देखे हुए हैं कि बारिश का होना अनिवार्य है। ये एक ऋतु परिवर्तन के साथ हमारा नंदी घोष के साथ हमारा जीवन का जो एक परिपूरक एक रिलेशनशिप है, उसको संपन्न करने के लिए, संपूर्णता प्रदान करने के लिए भगवान का आशीर्वाद स्वरूप ये वृष्टि होता है। तो ये हम हमारे लिए, किसी के लिए, भक्तजन के लिए ये हिंड्रेंस नहीं है। ये रादर एक प्रेरणा है कि जो हमारा ऋतु परिवर्तन एक प्रकृति का जो नियम है, उस प्रकृति का नियम के सामने हमारा समर्पण भाव दर्शाता है। इसलिए वर्षा बाधक नहीं है, वर्षा एक आशीर्वाद है। जगन्नाथ का आशीर्वाद पुष्प जैसे बरस रहा है बारिश के रूप में, वैसे ही।
जगन्नाथ, श्री जगन्नाथ भगवान और बलभद्र भगवान, सुभद्रा माता, सुदर्शन चक्र महाराज को मैं रथ में रथ में विराजमान करेंगे। विराजमान करके वो मंगल ध्वनि करेंगे। इस गंगा सागर जितना जगन्नाथ जी यहाँ विराजमान करेंगे, परंतु सर्वेषां शांतिर्भवतु, सर्वेषां स्वस्तिर्भवतु इति अहं कथितवान्। जय जगन्नाथ, जय जगन्नाथ।
সকাল থেকে মুষলধারে বৃষ্টির কারণে চিন্তিত একাধিক রথযাত্রা উদ্যোগকারীরা। মূলত এই রথযাত্রায় যে ভক্তরা আসবে, তারা কি রথের দড়ি টান দেওয়ার জন্য বর্ষাকে উপেক্ষা করে পৌঁছতে পারবে ভক্তরা? যেদিকে এমন দুশ্চিন্তা, অপরদিকে মেলায় দোকানপাট থেকে শুরু করে দর্শনার্থীরা কতটা হবে, আদতেও আসবে কিনা তা নিয়ে চিন্তা এই সকল উদ্যোক্তাকারীরা।
যা বুঝতে পারছি, ভক্তমণ্ডলীরা সব আগ্রহী হয়ে আছে, ওনারা সমস্ত আসবে এবং এই দুর্যোগের জন্যে আমরা খুব দুঃখিত এবং চিন্তিত। হ্যাঁ, এর মধ্যে সমস্ত ভক্তমণ্ডলীরা চিন্তাভাবনা করছে, রথ পরিক্রমা করবে এবং আমাদের রথ এখান থেকে শ্রীধাম যাবে, শ্রীধাম থেকে পরিক্রমা করে কপিলমুনির পাদদেশ থেকে হয়ে আমাদের মেলাতে চলে যাবে।
আমাদের গঙ্গাসাগর তিন নম্বর বাসস্ট্যান্ডে জগন্নাথ সংঘের পরিচালনায় যে রথযাত্রা হয়, প্রতি বছরে নয় এবছরও অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের আগে থেকেই অনেকগুলো প্ল্যান পরিকল্পনা ছিল, কিন্তু এই যে আমাদের আশ্রম থেকে অনেক সাহায্য ডোনেশন নিয়ে আমাদের জগন্নাথের মহাপ্রসাদ এখানে তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আরও ছদ্মবেশ নানা রকম নাচের গানের অনুষ্ঠান ছিল, বৃষ্টির জন্য আমরা করতে পারবো কিনা জানি না। ভগবান জগন্নাথের কাছে আমরা প্রার্থনা করছি যেন বিকালবেলা আমরা সুষ্ঠুভাবে রথটাকে পরিচালনা করতে পারি, রথটা যাতে পরিক্রমা করতে পারি, সেই আশা আমরা ভগবানের কাছে রাখছি। আরও একটা বিষয় রয়েছে, আষাঢ় মাস মানেই একটা বর্ষার বিষয়, আর বৃষ্টি না হলে রথের মেলা জমে না। বৃষ্টির সঙ্গে রথের মেলাটা কানেকশান রয়েছে, সংযোগ রয়েছে। তবুও আমাদের বাঙালির কাছে বারো মাসে যেমন তেরো পার্বণ, এই বৃষ্টি জলকে আমরা দূরে সরিয়ে রেখে আমরা রথের টানে জগন্নাথ মহাপ্রভুর রথের দড়ি ধরে আমরা টান দেব, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে ভক্তদেরকে বলবো সবাই যেন আসে, যতই বৃষ্টি হোক বৃষ্টিকে উপেক্ষা করে আমরা যেন রথের যাত্রাটাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। সমস্ত ভক্তদের কাছে আমরা সেই আশাটুকু রাখবো জগন্নাথ সংঘের পক্ষ থেকে।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।